জিলহজের প্রথম 10 দিনে নেকামল করলে আল্লাহ তাআলা যত খুশি হন, অন্য কোনো সময়ের আমলে আল্লাহ তাআলা এত সন্তুষ্ট হন না। ইবাদত এবং নেকামলের দ্বিতীয় বৃহত্তর মৌসুম হলো জিলহজের প্রথম 10 দিন। ইবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমজান মাস, এরপরে দ্বিতীয় আকারে দ্বিতীয় বৃহত্তর মৌসুম হলো জিলহজের প্রথম 10 দিন। এই 10 দিনের নেকামল আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। এজন্য একজন ইমানদার এই 10 দিন, জিলহজের প্রথম 10 দিন বেশি থেকে বেশি নেকামল এবং ভালো কাজ করার চেষ্টা করবে। বিশেষভাবে কি কি কাজ করবেন? নাম্বার 1, সাধারণভাবে নেকামলগুলো করবেন, যে কোনো নেকামলটা এই 10 দিনে বেশি বেশি করবেন। দ্বিতীয়ত, এই 10 দিনে আল্লাহর জিকির বেশি বেশি করবেন, আল্লাহর স্মরণটা বেশি বেশি করবেন। তাকবীর, তাহলিল, তাহমিদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুল হামদ বেশি বেশি করে পাঠ করবেন। তৃতীয়ত, এই 10 দিনে যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন, যারা কোরবানি করবেন তারা নখ চুল ইত্যাদি কাটবেন না এই 10 দিন।